Google Pixel six পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তেইশ হাজার টাকা হলে গুগলের Pixel six পেয়ে যাবেন। এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, প্লাস এটা কোন ভেরিয়েন্ট, প্লাস আপনারা কীভাবে চেক করে নেবেন, যেখান থেকে কিনেন এটা চেক করে নিতে পারবেন এটা কোন দেশের ভেরিয়েন্ট, না হলে কিন্তু নেটওয়ার্কের প্রবলেম ফেস করতে হবে আপনাকে। তো এটা চেক করতে হলে আপনাকে ডায়াল প্যাডে আসতে হবে। ডায়াল প্যাডে এসে star hash zero seven hash এটা টিপ দিলে ক্লিক করলে কিন্তু আপনার লেখা আসবে। সবার ফার্স্টে যে লেখাটা থাকবে United States of America, America হলে এটা ইউএস ভেরিয়েন্টের ফোন। ইউএস ভেরিয়েন্টের ফোন হলে ওই ক্ষেত্রে আপনার নেটওয়ার্কে কোনো প্রবলেম পাবেন না এই ফোনটার ভিতর। প্লাস এটা ক্যামেরা যদি একটু দেখাই, কারণ ইউএস ভেরিয়েন্ট কখনো আপনার কপি করা যায় না, প্লাস একদম ফুললি ফ্রেশ থাকে একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কিন্তু একদম টোটালি ফ্রেশ। প্লাস এরকম Google Pixel six phone নিতে হলে অবশ্যই আমাদের HR Gadget ভিজিট করবেন। মার্কেট থেকে সর্বোচ্চ সবসময় আমরা চেষ্টা করব পাঁচশো টাকা হলেও কম রাখার, কারণ আপনার এগুলাতে প্রাইস থাকে মার্কেটে চব্বিশ হাজার পাঁচশো টাকা প্লাস চব্বিশ তেইশ হাজার টাকা বা তেইশ হাজার পাঁচশো টাকা, মানে লাস্ট প্রাইস। ওই ক্ষেত্রে আমরা প্রাইস রাখছি মাত্র তেইশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন। সর্বনিম্ন মার্কেটে তেইশ চব্বিশ পঁচিশ হাজার টাকা সেল হয়, তো একদম লাস্ট প্রাইস তেইশ হাজার টাকা। তো তারপর দেখাবো Pixel six A। আপনি যারা নর্মালি অ্যান্ড্রয়েড ষোলো ইউজ করতে চান, যারা মানে কম বাজেটের ভিতর অ্যান্ড্রয়েডের ভিতরে সবচেয়ে লেটেস্ট আপডেট ফোন নিতে হলে আপনি Google Pixel six A নিতে পারেন, কারণ এইটার ক্যামেরা Pixel seven eight মানে প্রত্যেকটা ক্যামেরার ভিতর আপনার এইটা কিন্তু ফালায় দেওয়ার মতো আসলে ক্যামেরা না। এটা কিন্তু আপনার ফোর কে ষাট এফপিএসে হাই রেজলিউশনে ভিডিও করতে পারবেন। এটা যদি একটু আমি আপনাদের দেখাই, জাস্ট দেখেন ফোর কে ষাট এফপিএসে ভিডিও করতে পারবেন। একদম রেজলিউশনগুলো একটু যদি দেখাই আপনাদের, দেখেন জাস্ট কতটা পরিমাণ ক্লিন, একদম ফুললি ক্লিন। প্রাইস থাকবে মাত্র পিক্সেল সিক্সের উনিশ হাজার পাঁচশো টাকা হলে এটা আমাদের থেকে নিতে পারবেন। নিতে হলে অবশ্যই আমাদের HR Gadget ভিজিট করবেন। প্লাস এইটা কোন দেশের ভেরিয়েন্ট আমি আপনাদের একটু যদি দেখাই, এই যে জাপান ভেরিয়েন্ট, এই যে মেড ইন জাপান, সবার ফার্স্টে কিন্তু জাপান আসবে। জাপান ভেরিয়েন্ট নিতে হলে এটাতে একটু টুকটাক নেটওয়ার্ক ইস্যু পাওয়া যায়, যে যে ক্ষেত্রে আমরা ইউএস ভেরিয়েন্ট বলছি কোনো নেটওয়ার্ক ইস্যু নাই, আর এটাতে নেটওয়ার্ক জাপান ভেরিয়েন্ট হলে নেটওয়ার্ক ইস্যু একটু হলেও প্রবলেম ফেস আপনি করবেন, কিন্তু জাপান ভেরিয়েন্ট মার্কেটে কমে পাওয়া যায়। এটা যদি নেন মাত্র উনিশ হাজার পাঁচশো। আর এইটার ভিতরে যদি ইউএস ভেরিয়েন্টে নেন ওই ক্ষেত্রে কিন্তু আপনার প্রাইস পড়বে একুশ হাজার টাকার মতো। তো এটাও নিতে পারেন। তারপর যেটা দেখাবো Pixel seven. Pixel seven কিন্তু বর্তমান বাজারে সেভেন এ, এটা কিন্তু Pixel seven A একটা ফ্ল্যাগশিপ মানের ফোন। ফোনটা কিন্তু একদম দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। তো এই ফোনটা নিতে হলে আপনাকে প্রাইস গুনতে হবে প্লাস চব্বিশ হাজার পাঁচশো টাকা আমাদের কিনা থাকে এই প্রোডাক্টগুলো। তো আমরা এটা পঁচিশ হাজার টাকা সেল করতেছি, যেহেতু এটা আমার মানে আমাদের আইডিতে সবার ফার্স্ট ভিডিও বা এরকম অফারে আমরা কখনো প্রোডাক্ট দেই না। কাস্টমারদের রেসপন্স হলে অবশ্যই আমরা পাঁচশো টাকা লাভে যে কোনো ফোন সেল করব। তো এইসব ফোন নিতে হলে অবশ্যই আমাদের HR Gadget এ একবার হলেও ভিজিট করবেন। প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা। এটা কোন দেশের ভেরিয়েন্ট একটু দেখাই, যদিও এটাতে চার্জ নাই। তো এটার প্রাইস থাকবে, এটা কিন্তু ইউএস ভেরিয়েন্ট, প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা পিক্সেল সেভেন এ। তো এইসব ফোন নিতে হলে আপনাকে কিন্তু অবশ্যই এইচআর গ্যাজেটে ভিজিট করতে হবে। প্রত্যেকটা ফোন পুরো মার্কেটের সবচেয়ে কমে পাবেন আমাদের কাছে। যদি না রাখি তখন এসে আমাদের কাছে বলবেন যে ভাই আপনার পাশের দোকানে এত টাকা বিক্রি করতেছেন, আপনি কেন এত বেশি বিক্রি করতেছেন? আসলে আপনি যদি মার্কেট যাচাই না করেন তাহলে কখনোই বুঝতে পারবেন না কোন ফোনের কোনটা প্রাইস। তো একটু যদি আমি আপনাদের দেখাই, দেখেন একদম ফুললি ফ্রেশ প্রোডাক্টগুলো। তো এইগুলো বাদেও আমাদের কাছে সোনি প্লাস অনেক ডিভাইস আছে, যদি দেখাই স্যামসাংয়ের, Oppo, Vivo, Redmi full collection আছে। তো আমাদের দোকান হলো Dhaka Jamuna future park level four block D, H R gadget. আপনারা সরাসরি আসতে পারেন বা আমাদের ঠিকানা যোগাযোগ করতে পারেন। আমাদের কার্ডের লোকেশন হলো H R gadget, Dhaka Jamuna future park, বা এই নাম্বারে ফোন করতে পারেন বা স্ক্রিনে দেওয়ার একটা নাম্বার থাকবে, ওইটাতে আপনারা ফোন করতে পারেন। আসসালামু আলাইকুম।